প্রজের মুক্তিযুদ্ধা যুদ্ধ করুনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি। তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তে যুদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি ন্যায়ের অগ্নি শিখা। তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি। তুমি মিথ্যের জবনিকা। তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধ যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যুদ্ধ যুদ্ধ করুণা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধা করো না শেষ